ইত্যাদি। তো জনগণ বোঝে না, 153 জন প্রার্থী না থাকলে ফাঁকা আসনে নির্বাচন হয়, এটা জনগণ বোঝে। রাতে ভোট কেটে ভোট দেয়, এটাই দেশের জনগণ বোঝে। আমি আর ডামি নির্বাচনে এটা পাবলিক বোঝে, কিন্তু এটা ভালো একটা সুন্দর পদ্ধতি বুঝবে না। এটা কোনো বিবেকবান রাজনৈতিক নেতৃত্ব ব্যক্তিত্বদের বলার ব্যাপারে আমার মনে হয় নিজের দিকে খেয়াল করে বলা উচিত। এবং আমি মনে করি যে আজকের এই আলোচনায় পীর সাহেব মহোদয় যে পেপারটা প্রেজেন্ট করেছেন, 4 পৃষ্ঠার এই প্রেজেন্টেশনে তিনি খুব চমৎকারভাবে 10টা পয়েন্ট তুলে ধরেছেন, কি কি সুবিধা আছে, কিভাবে হতে পারে। আবার উনি এটা স্বীকার করেছেন যে এই পদ্ধতির কিছু নেগেটিভ সাইডও আছে, সেটার জন্য উত্তম বিকল্পেরও কিন্তু দুইটা প্রস্তাব উনি করেছেন। তারপরে উনি কনক্লুডিং স্পিচে বলেছেন যে আরো প্রয়োজনে আলোচনা সাপেক্ষে বাংলাদেশের জন্য কি উপায় এটাকে অ্যাপ্লিকেবল করা যায়, প্রযোজ্য করা যায়, সেটা আলোচনা হতে পারে। কিন্তু নীতিগতভাবে আমরা পিআর পদ্ধতির পক্ষে। মানুষের মধ্যে চিন্তা এসেছে যে মানুষ এটা বুঝতো না, যখন এটাকে স্ট্যাটিস্টিক্যালি বোঝানো হয়েছে, আপনারা এখানে অনেকেই তথ্য দিয়েছেন, বেশি সময়ের কারণে আমি সব তথ্য দেব না। 2001 সালের নির্বাচনের রেজাল্টে একটা বড় দল ভোট পেলেন 40.86, 40% ভোট পেলেন। তার পাশাপাশি প্রতিদ্বন্দ্বী দল পেলেন 40.22, 22। পার্থক্য কত? 0.64, মানে 1% না। 0.64 কম পাওয়ার কারণে তার আসন কমে গেল, 31টা সিট কমে গেল। 1 শতাংশেরও কম ভোট পাওয়ার কারণে প্রতিদ্বন্দ্বী দল 31টা আসন কম পেল। এরকম প্রায় ভোটের সাল হিসেবে কিন্তু বিশ্লেষণ করলে তথ্যভিত্তিক এই চিত্র পাবো, যেখানে আমাদের দেশের দেশপ্রেমিক ভোটারদের ভোটের কিভাবে অবমূল্যায়ন করা হচ্ছে, একটা ভোটের ভোটারের মূল্যায়ন হলো না। আজকে বিদগ্ধ আলোচকরা এটা স্বীকার করেছি আমরা যে এই পদ্ধতি হচ্ছে প্রত্যেকটি ভোটারের ভোটের যথার্থ মূল্যায়ন করার সবচেয়ে প্রপার সিস্টেম হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। এই জন্য যুক্তি থাকুক, নেতিবাচক দিক থাকুক, কিন্তু আমরা তো একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করতে পারি যে হ্যাঁ, আমি ইলেকশন আমরা এই পদ্ধতিতেই চাই, কেন হবে না? এবং নানান ধরনের নেগেটিভ কথা অনেকে আমরা বলেছি, কিন্তু তার সলিউশনও কিন্তু এখানে অনেকে এসেছে। এবং সেখানে আমি অ্যাডভোকেট শিশির মনিরকে ধন্যবাদ জানাই, তিনি অত্যন্ত কম্প্রিহেন্সিভ এবং আর্টিকুলেটেড ভাবে বলেছেন এই সংবিধান, এই নিয়ম কানুন, আইন, গভর্নমেন্ট আনস্টেবল হয়ে যাবে, স্বতন্ত্র প্রার্থীদের প্রবলেম হবে, নেগেটিভ কথা অনেক আছে, কিন্তু এর সলিউশনও তো আছে। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে সব দল রিপ্রেজেন্ট করছি, আমরা মতামত দিচ্ছি, বক্তব্য দিচ্ছি, সেখানে আমরা এইসব বিষয় যদি আমরা আলোচনা করি, কেউ কেউ বলছেন সবাই তো একমত হচ্ছে না, একটা বড় দল বলে সবার ঐক্যমত হওয়া জরুরি কি? ঠিক আছে, জরুরি না হোক, তাহলে কিভাবে গভর্নমেন্ট যে আমাদের চিফ অ্যাডভাইজারকে চেয়ারম্যান করে একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন করলেন, তার কো চেয়ারম্যান।